তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হচ্ছে যে WBBSE অর্থাৎ মাধ্যমিক শিক্ষা বোর্ডের তরফ থেকে একটি Notification জারি করা হয়েছে গতকাল 26/4/2024 তারিখে, এবং এই নোটিফিকেশানে বলা রয়েছে যে কবে তোমাদের রেজাল্ট বেরোবে এবং কোন কোন ওয়েবসাইটে তোমরা কখন রেজাল্টটা দেখতে পাবে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখো, তোমাদের WBBSE-র যে অফিসিয়াল website আছে সেখান থেকে এরকম একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেখানে এই প্রেস নোটের মাধ্যমে তোমাদেরকে বলা রয়েছে যে 2 তারিখ, মে মাসের 2 তারিখ তোমরা সকাল 9টার সময় কিন্তু প্রেস কনফারেন্স হবে এবং তারপর তোমরা 9:45 থেকে কিন্তু রেজাল্ট দেখতে পাবে। তো 9:45 থেকে যে সময়টি দেওয়া রয়েছে সেটি কিন্তু বলা রয়েছে school will get the marksheet and certificates from respective camp office, অর্থাৎ ক্যাম্প অফিস থেকে যে স্কুলের যারা আসবেন বা ভারপ্রাপ্ত অধ্যক্ষ যারা রয়েছেন ওনারা এসে, প্রধান শিক্ষক অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওনারা এসে কিন্তু তোমাদের রেজাল্টটি সংগ্রহ করতে পারবে। এবং এখানে টেবিল 1-এ বিভিন্ন জায়গা সাব ডিভিশন এবং তার ক্যাম্প অফিসের নাম দেওয়া রয়েছে, এগুলো দেখে নিতে পারো। তারপরে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে website, যে যে ওয়েবসাইটে তোমরা কিন্তু ওই রেজাল্ট জানতে পারবে। দেখো, টেবিল 2-তে তোমাদের অনেকগুলো website রয়েছে, তার মধ্যে আমি তোমাদেরকে বলবো যে প্রথম ওয়েবসাইটটি রয়েছে www.wbbse.wb.gov.in এখানে। এছাড়া তোমরা দেখো মাঝখানে যে ছকটি রয়েছে তার প্রথম যেটা রয়েছে www.indiaresults.com, তারপরে 3 নম্বর সারিতে প্রথমে যেটি রয়েছে wbresults.nic.in। তো এই তিনটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যতগুলো আছে। এছাড়া তোমরা যে কোনোটাতেই ট্রাই করতে পারো। তো তোমরা আশা করছি তোমরা রেজাল্ট পাবে এবং তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে।